কাকারে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কাকার খুঁজে পাওয়া যাচ্ছে না। কাকা কোন জায়গায়?
ওই যে ওইদিকে মনে হয় ধ্যান করছে কাকা।
হ্যাঁ, তাই তো শুনলাম কাকা বলে ধ্যান করছে আজকাল।
হ্যাঁ, চলো চলো।
কোন জায়গায় রে বা কাকা? এই তো কাকা পাওয়া গেছে। কাকা কি অবস্থা? কি আছে? আরে না কাকার এসব ধান্দা, আরে তুমি এসব তো এসব কাকার এসব
প্রভু এখন ধ্যানে বসছে, কোনো কথা নাই।
কে আমার কাকার সাথে জরুরি কথা কইতে আসলাম।
না না, কোনো কথা হবে না এখন।
ও কাকা,
না কাকা, নামেন।
এই কাকা, বাদ দাও তোমার ইয়া, বাদ দাও তোমার ইয়া।
না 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 না,
এই কাকা,
এই
না না,
এই তুমি তো
কাকা,
আরে তোরা ভস্ম হয়ে যাবি আমার আমার রোশনালয়।
বাপরে ভালোই ধান্দাবাজি শুরু করেছো। 500 টাকা, 200 টাকা, 100 টাকা, এগুলো টাকা পয়সা কে দিয়ে গেল?
এ টাকা পয়সা কে দিয়ে গেল? এগুলো কি
হ্যাঁ,
এগুলো নিয়ে তো তোমার তাকাতে হয় না, এগুলো তাকাতে হয় না, এগুলো এগুলো
দক্ষিণা
এগুলো কি?
দক্ষিণা, এগুলো দক্ষিণা।
এই দক্ষিণ
তোমার প্রবলেম কি? তোমার প্রবলেম কি? সব সময়
আমাদের কি দক্ষিণে দেওয়া লাগবে নাকি?
আমার কি দুঃখ, আমাকে দক্ষিণ দক্ষিণ দিতে পারবো না। এই যে নতুন নতুন ধান্দাবাজি শুরু করেছো, ভালোই চলেছে দিনকাল নাকি?
শোনো একটা কথা বলি, প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে।
বলো। হ্যাঁ,
তোমরা সব সময় বা পা দিতে আসো কিছু না আমার মধ্যে। আমি এক নিরিবিলি নিরিবিলি আছি, আমরা ভক্তবৃন্দের সাধনা লাইলে ব্যস্ত আছি।
সাধনা আছে, সাধনা করছি।
হ্যাঁ, আর তোমরা কি
সারা দুনিয়ার মানুষের সব অবস্থা খারাপ করে দিয়ে, এরও টাকা মেরে টেরে দিয়ে, হ্যাঁ, একক বুদ্ধি টুদ্ধি খারাপ বুদ্ধি দিয়ে এখন তুমি এখানে ধ্যান মগ্ন, তাই না? শান্তিতে থাকতে চাও তুমি। হ্যাঁ, যত সব ফালতু 2 নম্বর লোক।
তোমরা কি জন্য ইচ্ছা সেটা কথা কও, অত কথা বাদ দাও।
কি জন্য বলো, কি জন্য?
এই যে ভারতীয় পণ্য বর্জন, হ্যাঁ, চারদিকে শুধু বর্জন করতে হবে, প্রতিবেশী বর্জন করলে কি ভালো থাকা যায়?
হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা কি আসলে, মানে এই বিষয়টা কি?
ওই যে, ও আচ্ছা, ভারতীয় পণ্য বর্জন। হ্যাঁ, ভারতীয় পণ্য বর্জন, এই বিষয়ে কথা বলতে আসলাম।
ভারতীয় পণ্য বর্জন না, ভারতীয় পণ্য বর্জনের বিরুদ্ধে দুর্বার আন্দোলন, মানে ভারতীয় পণ্য বর্জনের পক্ষে একটা দুর্বার আন্দোলন করে তোলা লাগবে।
হ্যাঁ,
সবই ঠিক আছে, আন্দোলন করে তুলবে, সব ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে আন্দোলন কারো পারপাস সাফ করা যাবে না।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তোমার দেশপ্রেম তো আসল কথা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, দেশপ্রেম আসল কথা।
দেশপ্রেম আসল কথা না তো?
হ্যাঁ,
দেশপ্রেম যদি তোমার ভিতরে না থাকে, তুমি খালি ভারতীয় পণ্য বর্জন করে কি করবে কও?
তাও
তোমাকে নিজের দেশের পণ্য ব্যবহার করা শেখা লাগবে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা।
যেমন ধরো তো আমার অতীতকালে
কে কে আমরা কি আমাদের দেশে পণ্য ব্যবহার করতেছি না?
করো ওয়া, এই যে বাংলাদেশের যে ফ্রিজগুলো তৈরি হচ্ছে, সেই ফ্রিজগুলো ব্যবহার হয় বিদেশি ব্র্যান্ডগুলো খালি ব্যবহার হয়, বিদেশি ব্র্যান্ডের জিনিসগুলো তোমরা কিনো, বুঝছো?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাংলাদেশে গাড়ি উৎপাদন হয়, এই যে তোমরা কি মোটরসাইকেল নিচ্ছ বাবা, কি এখানে কি নিয়ে চাও?
হ্যাঁ, ওই ডিসকভার,
ডিসকভার
ডিসকভার বাজাজ
বাজাজ,
ডিসকভার বাজাজ এগুলো নিয়ে চাও, মানে যে তাহলে কও,
হ্যাঁ, এ খারাপ কি, ভালো গাড়ি তো এগুলো।
ভালো গাড়ি।
এটা গাড়ি তো ইন্ডিয়ান গাড়ি, তোমরা এই গাড়ি ব্যবহার করে চাও।
এগুলো ইন্ডিয়ান গাড়ি? ওই এটা জানতাম না। আচ্ছা আচ্ছা,
তোমরা ইন্ডিয়ান পণ্য বর্জন করবে, তোমরা বাজাজ গাড়ি ব্যবহার করছ, তোমরা হিরো সিলিন্ডার ব্যবহার করছো, যে বিদেশি ইন্ডিয়ান গাড়িগুলো ব্যবহার করছো, করছো না?
হ্যাঁ,
অথচ বাংলাদেশে মোটরসাইকেল নামলো, ওয়ালটন মোটরসাইকেল, গাজী মোটরসাইকেল, তোমরা এগুলো ব্যবহার করলে না, তোমরা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বিদেশি জিনিসগুলো ব্যবহার করেছো। তাহলে তোমরা বাবারে দেশপ্রেম নাই তো তোমার মধ্যে। আমার দেশীয় বেলেট, শেপ করা বেলেট, বোলাকা বেলেট আছিল, তারপরে শার্প ব্লেড, তারপরে হচ্ছিল শর্ট ব্লেড হারায় গেছে।
হ্যাঁ, সার, হ্যাঁ
তোমরা জিলেট ব্যবহার করছো। তোমরা সুনু পাউডার থেকে শুরু করে সব কিছু, সাবান শ্যাম্পু থেকে শুরু করে সব বিদেশি পণ্য ব্যবহার করছো। তোমরা যে পেপসি খাচ্ছ, কোকা কোলা খাচ্ছ, নাসারা ইহুদির জিনিস তোমরা খাচ্ছ।
সেটাই,
আর তোমরা দেশীয় পণ্য যেগুলো ড্রিঙ্কস তৈরি হচ্ছে, এটাই আমাদের দেশের সব কোম্পানিগুলো আছে, এই ড্রিঙ্কসগুলো তোমরা খাও?
হ্যাঁ,
খাও?
না তো,
তোমরা খাও না। তাহলে পারে বাবারে তোমার মধ্যে দেশপ্রেম নাই।
আচ্ছা
তোমরা মনে করো যে বিদেশি পণ্য বর্জন করা মানে ইন্ডিয়ান পণ্য বর্জন করিচ্ছ, বুঝছো?
সেটাই, হ্যাঁ,
ধরো তোমার টাটা ট্রাকে আর মূল্য পরিবহন করবে না।
না
বাংলাদেশের টাটা ট্রাক ছাড়া ট্রাক আছে?
না
না না না
টাটা বাস ছাড়া বাস আছে?
না
অশোক লেল্যান্ড ছাড়া পরিবহন আছে?
না
না,
তোমার প্রগতি সেনা কল্যাণের যে গাড়ি, তোমরা এটা ব্যবহার করো না, করো
সব কথাই তো না।
না নাই, সবই তো নাই।
ওগুলো বলে ভালো না বলে।
তাই তো। তাহলে তোমরা দেশীয় পণ্য ব্যবহার যখন শুরু করবে তখনই তো ভালো হবে।
তোমার দেশ
তোমরা দোকানে যায় বিদেশি জিনিস খুঁজো, শার্ট প্যান্ট সব পরে আছো দেশি। এই দেখো আমরা দেশীয় পণ্য ব্যবহার করছি, দেশীয় পণ্য ব্যবহার করছি, দেশীয় দেশীয় জিনিস ব্যবহার, দেশপ্রেম লাগবে, দেশপ্রেম লাগবে।
ধুতি ধুতি দেশের মাল, দেশের উন্নত মাল, দেশ পাইবেন,
হ্যাঁ, তোমরা বিদেশ থেকে টাকা আমদানি নামে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিচ্ছাও, হ্যাঁ, আর তোমরা দেশপ্রেম মানে ইয়ে করছো নাকি?
আচ্ছা আচ্ছা কাকা, তাহলে হচ্ছে, আচ্ছা কাকা, ওই তাহলে হচ্ছে আমার দেশের থেকে সব ইয়েতে যাচ্ছে, ওই চিকিৎসা করতে ভারত যাচ্ছে।
হ্যাঁ করেছে তোমার মানে একটা খাঁটি কথা কথা। আজকে নাটোরের মতো আমার একটা নাটোর জেলার মতো একটা 250 শয্যার হাসপাতাল আছে।
হ্যাঁ,
সেই শয্যা হাসপাতালে মনে করো কোনো আইসিইউ নাই, নামে মাত্র 250 শয্যা, কোনো ডাক্তার নিয়োগ নাই, কোনো কিছু নাই, কোনো রুগীর সেবা নাই।
আচ্ছা কাকা, আমার রুগী গেল বলে সব রাজশাহী রেফার করে দেয়।
আমরা রুগী বাঁচাতে পারছে না। এই তো, তাহলে বুঝো এ কিসের সেবা কও? এগুলো সেবা?
কোনো সেবাই নাই,
কোনো দেশপ্রেম তোমার মধ্যে আছে? দেশপ্রেম মধ্যে আছে? এই যে নাটোর লড়লাঘাট বিশাল বড় হাসপাতাল করেছো, একটা ডাক্তার তোমরা নিয়োগ দাওনি।
ডাক্তার নাই,
আচ্ছা কাকা,
হ্যাঁ, তোমরা এই চিকিৎসা ব্যবস্থা দিয়ে তোমার বিদেশ যাবি না, তারপর কি করবি? তোমরা বর্জন করবে কি করে?
আচ্ছা কাকা, আচ্ছা কাকা, আমার নাটোরে কি ওই ক্যান্সারের চিকিৎসা হয়?
হ্যাঁ, পাগল, ক্যান্সারের চিকিৎসা, হাগা বমির চিকিৎসা হতে পারে না।
কিচ্ছু নাই। ক্যান্সার
বাংলাদেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার হাগা বমি হলে চোখ দেখে কুড়ি দেয়, আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুরে দেয়।
আমার বিরোধী দলের উপর বলে সিঙ্গাপুর যায়।
যা তাহলে বুঝো, তাহলে আমার বাংলাদেশের সাধারণ মানুষ ইন্ডিয়া যাবি না কে?
ও,
তাহলে তোমার বর্জন করতে হলে সব জায়গা বর্জন করতে হবে।
তার মানে আমরা আমার নেতারে ফলো করছি।
ওরে বাবা রে, বর্জন করতে হলে সব বর্জন করা লাগবে, নিজেদের ডেভেলপ করা লাগবে।
ভাব বদন করো,
তোমার নিজেদের ডেভেলপের দিকে চিন্তা আছে?
সেটাই
তোমরা তো নিজের দেশের টাকা নিয়ে যায় বিদেশে ডেভেলপ করছ, কানাডা, ইউরোপ, আমেরিকা বাড়ি গাড়ি করে ওখানে ডেভেলপ করছ, ব্রেনগুলো নিয়ে বিদেশে পাঠা দিচ্ছ।
ঝেড়ে দাও,
তোমার মধ্যে দেশপ্রেম নাই, খালি ইন্ডিয়ান বর্জন করলে আর ইন্ডিয়ার টাইমে গাইল পাইলে তোমার দেশপ্রেম হয়ে গেল। আরে বাবা, বর্জন করো, খালি ইন্ডিয়াকে,
সেটাই সেটাই।
সব দেশ
সব দেশের জিনিস বর্জন করো, দেশীয় পণ্য ব্যবহার করো।
গ্রহণ করো, ব্যবহার করো।
আচ্ছা,
তোমরা বিদেশে চিকিৎসার জন্য দেখছাও,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
অথচ নিজের দেশের চিকিৎসা ব্যবস্থা তোমরা ব্যবহার হচ্ছে না, করছ না।
আমার দেশে বলে সব ভুল চিকিৎসা দিচ্ছে।
তাহলে বাবারে দেশপ্রেম জাগ্রত করতে হবে সবার আগে। যেটা কথাটা সেটা হচ্ছে, আমি তো বলিচ্ছি তোমার দেশপ্রেম, দেশপ্রেম লাগবে, দেশপ্রেম লাগবে। কোনো দেশের একচ্ছত্র কোনো দেশের পণ্য বর্জন এটা ঠিক না।
আচ্ছা
তোমরা সব বিদেশি পণ্য বর্জন করো।
আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে দেশপ্রেম জাগ্রত করো, দেশীয় পণ্য ব্যবহার করো। তোমার এই শাড়ি নিয়ে চলে যাচ্ছে আরেকজন,
ভাই আমার
টাঙ্গাইল
যে মেয়ে সব হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমার নিজের দেশপ্রেম নাই, তোমার দেশের শাড়ি তুমি ব্যবহার করো
না,
না তো,
ব্যবহার করো, তোমার বিদেশি সিল্ক লাগবে, তোমার ইন্ডিয়ান পণ্যে তোমার দোকানপাট ভরে যাচ্ছে তোমার ঈদের আগে।
হ্যাঁ আনারকলি
পাকিস্তানি পণ্যে তোমার দেশ আনার গলে তোমার পাকিস্তানি লং পিস ছাড়া তোমরা পড়তেই পারছ না। তোমার আমার দেশপ্রেম নিয়ে এসো, দেশি জিনিস ব্যবহার করা শিখো, বুঝতে পারছো?
মানে সত্যিকার দেশপ্রেম।
সত্যিকার দেশপ্রেম নিয়ে এসো, বুঝতে পারছো? তোমার আবার ধাঁধা ধাঁধা তোমরা নষ্ট করো না। আমি এখন ধাঁধাবাদের মধ্যে আছি, তো এই দুই সাইডের টাকা পয়সা দেখে ভক্তবৃন্দরা দিচ্ছে। তুমি কি করছো?
যাও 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 বাবা, তোমরা যাও এখন।
আচ্ছা
বাবু ধানে বসবে,
আচ্ছা, ভারতীয় পণ্য
না আমরা ইয়ে দিই, প্রণামই দিই।
বাবু এখন ধানে বসবেন, যাও
তো দিতে হবে তো।
যাও যাও, 1500 দাও, 1500 দাও।
তোমরা বাজে একটা বিষয় নিয়েছে,
বাবু এখন ধানে, বাবু এখন ধানে বসবে।
পণ্য বর্জন নিয়ে।
এই যে লাও।
না না, একটা আছে, একটা না না না, যাও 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 যাও।
আমি কি ভিক্ষা ভিক্ষু নাকি? দেখো তো ভক্তবৃন্দরা কত টাকা দিছে, কত টাকা দিছে।
কত কত দেখেন, যাও তোমরা এখন যাও, বাবু এখন ধানে বসবে, যাও।
বাবারে, আচ্ছা ভারতীয় পণ্য বর্জন করতে, এই ভারতীয় পণ্য বর্জন কি?
এই দেখো,
এই সব দেশি পণ্য বর্জন করতে হবে, দেশি পণ্য ব্যবহার শুরু করতে হবে, দেশপ্রেম জাগ্রত করতে হবে, তবে তো হবেই।
দেশপ্রেম মেন, দেশপ্রেম মেন,
তোমার ভিতরে দেশপ্রেম নাই, খালি ভারতীয় পণ্য বর্জন, ভারতীয় পণ্য বর্জন।
দেশপ্রেম আয় করো,
হ্যাঁ, তোমরা ইহুদি নাসারা পেপসি ছাড়া খাইতে পারো না, কোকা কোলা ছাড়া খাইতে পারো না, দেশি ড্রিঙ্কস গুলো নষ্ট হয় না, দেশি ড্রিঙ্কস ডেট হয়ে যায়, খায় না। হ্যাঁ,
সেটা কথা। দেশপ্রেম আগে, দেশপ্রেম সবার সেরা।
দেশপ্রেম নাই আর নাই, ইয়ে লাগিছে, কি লাগিছে, ভারতীয় পণ্য বর্জন করতে লাগিছে, বর্জন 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 সব।
হ্যাঁ, বর্জন বর্জন বর্জন, যাও তোমরা, যাও এখন, তোমরা এখন যাও।